হল মুসা নবী বড় তজল্লিয়ালা নবী আসলা। হ্যাঁ, লাঠি দিয়া বাড়ি মারছ, নীলদরিয়াত রাস্তা বনি গেছে। কি জাতর মকবুল নবী। ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর বহুত প্রিয় মায়ার বান্দা। যেটা দোয়া করবা কবুল, নবীয়ে যেটা দোয়া করবা এটা কবুল নাই নিবা, সন্দেহ আছে নি? না, সন্দেহ নাই। মুসার কম যেটা এটাও বড় আনারি আসলা উফতা। আমরা কই না ও হরুতাই গো উফতা, কোনটা শুনে না, ওলা কই নানি ও বেটাই গো উফতা, ওলা কই নানি মানুষে। তে মুসার কৌমিতাও আসলা উফতা মার্কা। মুসার কথা ওইটা বালা করি সকলটা মানতা না। তো আমার বুজুর্গ হল বা হল একমার মেঘ বন্ধ হয়ে গেল। আমরা বন্ধ হয় নানি মেঘ, মেঘ বন্ধ হইলে কিতা করেন আপনারা? গান গাই। আর বা হল বুজুর্গ হল হজরতে মুসা, মুসা নাইনি মুসা, হাই রে হাই, হাই রে বা মুসা। কৌমে আইয়া কইলা, ও বা মুসা, তোমারেও নবী মানলাম, তোমার আল্লাহরেও আল্লাহ মানলাম, এবাদত বন্দেগিও করিয়ার, তে আবার মেঘ নাই এখানে, মেঘ বন্ধ হয় নানি? ও কথাটা কি আইলো? মেঘ বন্ধ হয়ে গেছে গিয়া, এখন খেত নাই রে বাবা, আল থইতা কানো, রুয়া লাগাইতা কানো, খেত করতা কানো, ভানি নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ও বনি ইসরাইল হল, ময়দানের মধ্যে চলো, আমি তোমরারে লইয়া ময়দানের মধ্যে যাইতাম, আল্লাহর দরবার খান দিতাম, আল্লাহ রহমতের বারিশ জমিনের মধ্যে ফালাইবা। হযরত মুসা কইলা, কলিমুল্লাহ তাই মুসা কলিমুল্লাহ না নিবা? আমরা কেউর নাম এমনি কলিমুল্লাহ আছে নাই, কইলা ও বা কলিমুল্লাহ। তো মুসা কলিমুল্লাহ কিতার লাগি আল্লাহর লগে মাতিছেন, আল্লাহ তার লগে মাতিছেন, ওয়া কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা। তো মুসা কইলা, ও বেটা চলো ময়দানও মাঠও চলো। আগে আগে আমরা রতাত মেঘ বন্ধ হইলে আমরা রতাত কিছু অলি আবদাল হল আইতা, মানুষের বন্ধ লইয়া গিয়া ইস্তেসকার নমাজ পড়িতা, নমাজ দুই রাকাত পড়িয়া আর দোয়া করতাম। তো মুসা আলাইহিস সালামে লইয়া গেলা ইতারে বন্ধর মাঝে হিন গিয়া রে বাবা, নবী তো আমরা লাখান নাই, দোয়া করতেও তো চকুর পানি পড়ব। আমরা তো দোয়া করতে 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 চকুর পানি এক ফুটা পড়ে না, আর চকুর পানি না পড়লে বাবা জাহান্নামের আগুন নিভত নাই রে। জাহান্নামের আগুন দুনিয়ার কোনো জাতর ফানিয়ে নিবাইতে পারত না, চকুর ফানিয়ে নিবাইব। হোকা সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দান গেলা, কওমের লইয়া দোয়া করা আরম্ভ। আয় আল্লাহ, রহমতের বারিশ খান জমিনের মধ্যে ফেলাও, আল্লাহ আমার কওমে খেত করতারে বা আল্লাহ জমিন।
শুকাইয়া ফাটি গেছে। আল্লাহ ন মেঘলা তো আর পড়ে না, মেঘ তো আর পড়ে না। কমে কইলা রে বা মুসা ইটা কিতা কারবার, ইমান আনলাম আল্লাহর উপরে, তোমার উপরে এবাদত বন্দেগি যেটা কইতরায় ওটা করিয়ার তুমি কইলাই বন্ধ আইতাম আইলাম খান্তি দিলা তেব মেঘ নাই খেনে। কৌমর গেছে একটা সরম পাইলে ইতরা নানি। ও তাই আল্লাহরে কইলা আল্লাহ ইটা কিতাবা অতরা অততার বাদে মেঘ দেও না খেনে। আল্লাহ কইলা ও বা মুসা যেন বইয়া দোয়া করায় অন রিশওয়াত কুর সুদুকুর সুদকুর কই নানি মদালি সুদুড়ি ও তাই এগু বই রইছে গিয়া আর অগুরে লইয়া বইয়া দইয়া দোয়া করায় খান্দা কি কবুল হইতো, তার গুনার কারণে রহমতর বারিশ আমি বন্ধ করাইলাম। হে তোমার মহফিলের মধ্যে বই রইছে গিয়া, এর কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তুমি মুসার মতো পয়গাম্বরের দুয়ারে কবুল করিয়ার না। বুঝবাইরা সুদুলি বই রইছে ও অগুর গুনার কারণে মেঘও বন্ধ হইছে, আর অগু তোমার মহফিল বাত খান তাকি দোয়া কবুল হইতো, ওতার লাগি মেঘ দিয়া না। কৌমরে কইলা ওই শুনো রে, মুসা তো গরম আসলা, কইলা ওই শুনো সেগু বই রইছে অন সুদুড়ি অগুর গুনার কারণে আল্লাহ মেঘ বন করছে আর অগু নবুয়াত, এর কারণে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আমার দুয়ারে গ্রহণ করেন না, কবুল করেন না। কিতা মনে করেন মহফিল কিলা তুকানি আরম্ভ হইব সেগুরে বারো আল্লাহ হে তো ভিতরে ভিতরে বুঝে ঘটনা খালি তো আমি, হ্যাঁ তার খালি দেড় টাকা পাঁচ শিকা দেড় টাকা পাঁচ শিকা দেড় টাকা পাঁচ শিকা মারে আর করি আল্লাহ ইনো যদি উবাই কিলর নাম রহমতুল্লাহ হইব। বাসিয়া জিন্দা বাড়ি যাইতাম না, গুলগুলা করিলেই বা খিলাইয়াই যায়। হে বেটায় খান্দন ফালাই দিয়ার কইছি আল্লাহ আল্লাহ আমি জানি আর আমার নাফরমানির কারণে রহমতের বারিশ বন্ধ করছ রে বা আল্লাহ। আয় আল্লাহ আমি ও মহফিলের মধ্যে থাকার কারণে মুসার মতো পয়গাম্বরের দোয়া তুমি আল্লাহ কবুল করাই না রে বা আল্লাহ। আল্লাহ আমি তওবা করি লাইলাম, আল্লাহ এই নমুনার গুনার কোনোদিন করতাম নাই। আল্লাহ তুমি আর মারে মাফ খান করিয়া দিলাও, আল্লাহ আমারে মাফ করিয়া দিলাও, রহমতের বারিশ খান জমিনের মধ্যে ফালাও। আল্লাহ তোমার পয়গাম্বর মুসা, আয় আল্লাহ মুসার মতো পয়গাম্বরের সামনে তুমি আমার শর্মিন্দা করিও না। আল্লাহ হযরতে মুসার মতো পয়গাম্বরের পয়গাম্বর পয়গাম্বর আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মতের সামনে তুমি আমারে শর্মিন্দা খান করিও না রে বা আল্লাহ।
বেটা গীতা কর খান্দের, আল্লাহর কাছে খান দিলে আল্লাহ মাফ দিলাইব। ই আর খোয়া দিন আস আমার বুজুর্গ হল বাই হল হে তো খান্দা লাখান খান্দন আরম্ভ করছে, চকুর পানি হেত ফালান না, ফালাইলে হিতা কইব ঘটনা খারি এই ধর হলা এক দোয়া করে ভিতরে ভিতরে করাল্লাহ এখন যদি খালি উবাই যাই তাহলে ইটাই তো মারি লাইবা। আয় আল্লাহ তুমি আমার হেফাজত খাল করো আল্লাহ, ইলা গুনাহ আর কোনোদিন করতাম নাই। আল্লাহ তারে মাফ করিয়া দিলে, আর মেঘর জড়ি ফড়ি গেল গিয়া রে বাবা। হ্যাঁ, দোয়া কবুল করা হইতে হইলে বড় অলি আনা লাগে না, বড় আলিম আনা লাগতো না, নিজে নিজে তৌবা করো, নিজে নিজে শর্মিন্দা হয়ে যাও, আল্লাহ গুনাহ মাফ করিয়া দিলাইব। ওইলে রে বাবা দেখো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গম্বরের দোয়া আল্লাহ গ্রহণ করেন না, কবুল করেন না। শুধুই বেটা বুয়াত থাকার কারণে, এর কারণে বাবা হল বাই হল বুজুর্গ হল মাই হল, আল্লাহর দাতর ডরাও, সুদ তাকিয়া বাঁচিয়া থাকো, বন্দনা গুড় তাকি বাঁচিয়া থাকো, রোজ বেলি তাকি বাঁচিয়া থাকো, এলআইসি তাকি বাঁচিয়া থাকো, এলআইসি আর গজব অগু তাকি বাঁচিয়া থাকো। আর এ আপনার ত্রিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিলাই মূলগুণ গুড়াইয়া আনলাই, প্রত্যেক হাজারের মাথাত এক মন এক মন দান, এখানে হারাম, এখাবারে হারাম, এখাবারে হারাম। মুসলিম শরীফের এক হদিস, টাইটেলের জমাতে পড়া হয় বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ওলা কিতাব পড়া হয়। ও লগর এক কিতাব হইয়া থাকলো মুসলিম শরীফ। ও মুসলিম শরীফ এক হদিস আছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, হযরতে জাবির এক সাহাবী তাই কইতরা, লাআনাহুল্লাহুল আকিলা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদিনা। হযরতে জাবির কইতরা আল্লাহর লানত ও মানুষের উপরে, যে মানুষে সুদ খায় আর যে সুদ খাওয়ায়, যে খায় আর যে খাওয়ায় তার উপরে আল্লাহর লানত, নবীজির লানত। যেন সুদর সাক্ষী দিবা তার উপরে আল্লাহর লানত, যেন সুদর কাগজ লেখবাই তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর ঠাঠা তারে খোয়া যায়। সুদ যেন খাও তোমার উপরে ঠাঠা আল্লাহর, যেন খাওয়াইবাই তোমার উপরে আল্লাহর ঠাঠা। খাওয়াইবাই মানে যেন সুদুয়া দিবাই আর যেন সুদুয়া নিবাই। যেন বিপদী খামলাইন বন্ধ পয়সা দিতা নাই গিয়া আনরা, ও আননেওয়ালা বিপদী বনিয়া আনো আর দেশা করলে আনো, তোমার উপরে আল্লাহর টাটা, তোমার উপরে আল্লাহর টাটা। যেন সাক্ষী দিলাই তোমার উপরে আল্লাহর টাটা, যেন কাগজ লেখিয়া দিলাই তোমার উপরে আল্লাহর টাটা। আল্লাহর টাটা তাকি বাঁচো, বন্দনা গোটো যাইও না, সুদ খাওয়া যাইও না, ও লাবুয়া টেকা টুকা ইটা দিও না রে বাবা। লাবুয়া টেকা কইতে সময় একটা সুরত যাই আছে, জাইজর সুরতটাও হইলে, যেহেতুকে দানর কথাটা আইছে ইন কথার প্রসঙ্গে। আমার বুজুর্গ হল বা হল, সেও যদি এক হাজার টাকা দিল বা বিশ হাজার টাকা দিল আর কইল বা টাকা বিশ হাজার নে, বললে আগন মাসরে বাবা, আগন মাস তুমি বিশ হাজার টাকায় আমার পঞ্চাশ মন দান দিবা। এতে আমি একটা উদাহরণ হিসাবে পঞ্চাশ মন হইয়ার আপনারা একটা সাব্যস্ত করেন কইব পঞ্চাশ মন, ষাট মন, সত্তর মন, চল্লিশ মন, একটা কইব একটা কইব। তারে কইলাম টেকা নে ত্রিশ হাজার, দান দিবে পঞ্চাশ মন, টেকা নে ত্রিশ হাজার, দান দিবে একশো মন। ইলা যদি হইয়া দেয় আর আগন মাস হো তারিখ একটা বানাইতো, বলে বাবা আগন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত লাস্ট সীমা, ত্রিশ তারিখের ভিতরে ভিতরে আমার একশো মন দান পাইলাইতাম, আমার বাড়িত আনিয়া দিবাই না আমি বাড়িটা কি উঠাইয়া আনতাম, আও কথাটা উল্লেখ হইতো, দানটা মালার তলর দিবাই না হুকনা দিবাই আওটা উল্লেখ হইতো। ইলা শর্ত লাগাইয়া যদি দেয় আর এই শর্ত সাপেক্ষে যদি আনে উসল করে তাহলে যাই দেশে না যাই নাই, কিনা টেকা নাই আর তো খালি দান। হ্যাঁ টেকা দিল আর টেকা রিটার্ন আবার দান নহব, এইটো হারাম, এইটা হারাম। টেকার বদলা দান এইতো। আর খালি যদি টেকা তুলা দেওয়া হয়ে যায় তে আর হারাম হয়ে গেছে রে বাবা। এগুলো বয়স সলম হয়। আমরা মাদ্রাসার যেটা কিতাব আছে, ফেকার কিতাব, মুসলার কিতাব, এটা মুসলার কিতাব এর নাম হইয়া থাকলো বয়স সলম। বয়স সলম যাই যাচ্ছে শর্ত সাপেক্ষে, শর্ত লাগতো আউরি দিলাইছো আউরি না, বলে তুমি নেও এক হাজার টাকা, আজকাল স্বাভাবিক এক হাজার টাকায় দান কতটা পাওয়া যাইব? তো দানের মনে আটশো টাকাত গেছে কিনা নিবা, আটশো টাকাত গেছে গিয়া, বলে একশো টাকা এক হাজার টাকা নেও, আগন মাস তুমি আমারে দুই মন দান দিবাই, এই দু মন দান আমি তোমার বাড়িটা কি উঠাইয়া আনতাম না তুমি নিয়া দিবাই, আও কথাটা সাফ হইতো। যদি সাফ হয় না আগন মাসত তোর ভাল লাগবো না নি, যে যে নিচে আপনার টেকা হিগে কইব না তুমি আমার বাড়িতে গিয়া নেও, আমি কম মিয়া মিয়া সাহেব মানুষ, আমি তোমার বাড়িতে কি বইয়া কিয়া খিলা আনতাম, আমি পারতাম না, তুমি আনিয়া দেও, বাদে যাইব গিয়ে সারা। কথাটা উল্লেখ থাকতো, মালার তলর দিবাই না হুক না দিবাই। হ্যাঁ উল্লেখ যদি থাকে না যে গিয়া নিজে শিকে তো চাইব বিজা দান গুণ নিত, আর আমি চাইমু সোনা লাখান চকচকা দান গুণ পাইতাম, বেড়া লাগবো নি না লাগতো না, ও শরীয়ত করে বেড়া কোনো হলে লাগতো না, বেড়া যদি লাগি যায় তে আবার হারাম হয়ে যাইব গিয়া। এখন মনে করক গা ও হাত এক হাজার টাকায় দুই মন দান ওলা দিলাই। এখন আগুন মাস আইলো, আগুন মাস আওয়ার বাদে খারবারি বেটা হার্ডওয়ার দোকান দে কিবা তো আরো কোনো জাতর খারবার করে ও বেটা টেকা নিস। কইল ও মেয়া সাহেব, বলে আও। ও মেয়া সাহেব গেলাম তার বাড়িত বা আমার বাড়িত হে বেটা আইল, কইল হুজুর, বললে কিতা, বলে তো আগুন মাস তো আর আইছে, আর আপনি তো মেয়া সাহেব মানুষ, দান ওগুন আনতাই কিলা, হুকাইতাই কিলা, তুলতাই কিলা, ও তো দানের টেকা পাইতাই, তার দানের টেকাও গুণ দরিয়া দিলেই না, আওগু হারাম। দানের টেকা দরিয়াও দিতাই পারতাই না, দান সমদ তুমি আর তুমি তোমার নিয়া বেছ তো হইল যাই, আর নাইলে হারাম। আমার বুজুর্গ হল বাই হল মাই হল তোলা শুনো, বেটিন তোর ওয়াজ কইলাম করতাম, হদিসও পড়িছিলাম বেটিন তোর একটা ও এক জোড়া তা কইলাই বন্দনা গুঠো বেটিন যাইন বেটাইন না, বন্দনা গুঠো বেটিন যাইন না নি খসাইন তাইদের যার তাই যাওয়া খান যাই দন্নি ওর বেটা এগুলো লইয়া বইন নানি বন্দনা গুটর লেনদেন যেন চলে ইনো বেটা এবু আয় বেটাও গু বইলা এক সাইডে আর সাইডও সাইডে দিয়া তবলিগি জমাতর মশওয়ারা জেলা চলে ওলা আল্লাহ দিলে তাইন তাইন বইছেন আর মশওয়ারা চলে ইনো বেহাই আমি ওর নিনা ওর না বেগনা বেটার সামনে থান থান বারণি যাই আসেনি রে বাবা হারাম। আল্লাহ কুদরা লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এর আগে আল্লাহ কর ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বেটিন বাড়িতে রইবার জিনিস, বাহারা বারইবার জিনিস নাই। বেটিন বাড়িতে রইতায় বারে বারণি নাই। হা বেমার বর্ষ ডাক্তারের কাছে যাওয়া লাগে, পর্দার সহিত যাও, আখতা অফিসিয়াল কোনো কাম আইছে বাড়ি থাকি যাও, পর্দা করিয়া যাও, লগে মোহরিমাত দেশারে লগে নেও। মোহরিমাত বুঝনি, মোহরিমাত হইয়া থাকলো যেটা বেটাইন তোর লগে তোমার বিয়া হারাম, ওটা বেটাইন একজন তোমার লগে রইতা হৌস আপনার দগ্নর বাড়ির হুফুর ঘরের বাই চাচার ঘরের বাইরে লইয়া তুমি হও আপনার গণিপুর বাজারে যাওয়াও হারাম, তোমার গাঁর ফুবার মাথার যাওয়াও হারাম, তোমার লগে মোহরিমাত দেশা একজন রইতো মোহরিমা তুইয়া থাকলো ও যেন চোদ্দ বিবি যেন হই ও চোদ্দ বিবির লগর চোদ্দ বেটা ওটা দেশা একজন লইয়া তুমি বাড়ি থাকি বার হইয়া যাইতাই পারো, অন্য কোনো বেকনা বেটার লগে বাড়ি থাকি বার হইয়া যাইতাই পারো না। জরুরত সাপেক্ষে তোমার লগে ওলা কোনো এক বেটা রইতো যেটাই তোমার বিয়া করা হারাম। পর্দা করিয়া যাইতাই হাতটাকে মুখও গুড়িয়া রাখা তোমার লাগি ফরজ। আল্লাহ কোরআন শরীফ কইছেন মুখও আপনার গুড়িয়া রাখা ফরজ, সারা শরীর গুড়িয়া রাখা ফরজ। তোমার আওয়াজও খলে খলে হইতো, বেগনা বেটাইতে তোমার আওয়াজ শুনতো না। এখন বন্দনা গুটো গেলে বেগনা বেটাইন তোর সামনে বার হইলাই তোমার মুখ হিগিয়ে দেখেন, তোমার হাত হিগিয়ে দেখেন, তোমার মাত হিগিয়ে শুনেন। হ্যাঁ এর কারণে মাই হল পর্দা করিও, হায়া করিও। আল্লাহ রসুলে ফরমাইতরা আল হায়া শুবাতুম মিনাল ঈমান, হায়া হইয়া থাকলো ইমানের অঙ্গ। আর আল্লাহ কইতরা ওই জাহিলিয়তর দৌড় জেলা বেটিন বারা বার হইছইন, বেগনা বেটাইন্দর সামনে বার হইছইন, লেংটা চলছইন, ইলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনিয়া তোমরা চলাফেরা করতে পারো না। এর কারণে হায়া করিও, পর্দা করিও, নেক সরুতা পাইবাই, হাফিজ সাহেব জন্ম দিবাই, আলিম সাহেব জন্ম দিবাই, মুবল্লিগ জন্ম দিবাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বেশ বেশ করিয়া আমরা প্রত্যেকরে আমল করার তৌফিক দান করক। সকলে বড় করি হোক আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। টেকা উকা কেউ দিতানি দুই চারটা যদি দেন দিলা।